Welcome to my channel Prohoron, subscribe now. তো নমস্কার বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলি, এই একটা ভিডিও দেখলে আপনাকে আপনার ছেলেপুলে নাতি নাতনির আর কোনোদিন কোনো ভিডিও দেখার কোনো দরকারই হবে না। কারণ এই ভিডিওতে ব্রহ্ম মুহূর্ত কী, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে আমরা কি কি উপকার পেতে পারি, হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্তের ধার্মিক মাহাত্ম্য, ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে বৈজ্ঞানিকদের কী ধারণা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটার জন্য আপনারা এই ভিডিওতে ক্লিক করলেন সেটা হলো এই ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙলে ভগবান নিজেই আপনাকে কি কি সংকেত দিচ্ছেন, তো জানলে অবাক হবেন। তো এমনই মোট পনেরোটা পয়েন্ট আপনাদেরকে বলতে চলেছি, শুধু আপনারা ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, বাদবাকি বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার। তো এত বকবক না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন সোশ্যাল মিডিয়া, টিভি আর বিভিন্ন চাকরির ফলে আমরা প্রায়শই খুব রাত্রি করে ঘুমাই, যার ফলে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যায়। অনেকেই এখন সকাল বলতে সকাল আটটা বুঝে থাকেন, অনেকেই তো আবার সকাল দশটার সময়ও ঘুম থেকে উঠতে পারেন না, কারণ কোনো কোনো কাজে নাইট ডিউটি করার ফলে তারা ঘুমাতে যান ভোরবেলায়, যা শরীর ও মনের পক্ষে খুবই ক্ষতিকর। কিন্তু একটা সময় ছোটোবেলা থেকেই বাড়ির বয়স্ক বা গুরুজনেরা ভোরবেলা বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার জন্য খুবই ব্যতিব্যস্ত হয়ে পড়তেন। এই তো গত শতাব্দীর নব্বইয়ের দশক কিংবা এই একবিংশ শতাব্দীর প্রথম দশকেও গ্রাম এবং শহরেও এই রেওয়াজ ছিল। কিন্তু যখন থেকে স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়ার বাড়বাড়ন্ত হলো, মানে ডিজিটাল যুগ শুরু হলো, তখন থেকেই সব ওলট পালট হয়ে গেল। অনেক রাত জাগা আর ঘুম থেকে দেরিতে ওঠা এখনকার জেনারেশনের অভ্যাসে পরিণত হয়ে গেছে। অথচ ব্রহ্ম মুহূর্তে ধ্যান ও আধ্যাত্মিক ক্রিয়াকলাপ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হিসেবে বলা হয়েছে। প্রথম পয়েন্ট, ব্রহ্ম মুহূর্ত কী? এই ব্রহ্ম মুহূর্ত বলতে আমরা ঠিক কী বুঝি? ব্রহ্ম কথাটির অর্থ ব্রহ্মা তথা বিশ্ব, আর মুহূর্ত কথার অর্থ সময়। মোট কথা, ব্রহ্ম মুহূর্ত কথার অর্থ এই বিশ্বের সময়। হিন্দু সংস্কৃতি অনুসারে এই সময়কে সৃষ্টিকর্তা ব্রহ্মার সময় হিসেবে ধরা হয়ে থাকে। ভারতীয় সংস্কৃতি অনুসারে চব্বিশ ঘন্টাকে মোট তিরিশটি মুহূর্তে ভাগ করা হয়েছে। এক একটি মুহূর্তকে মোটামুটি আটচল্লিশ মিনিট করে ধরা হয়ে থাকে। এভাবে দিনে পনেরোটি ও রাতে আরও পনেরোটি মুহূর্ত ধরা হয়েছে, আর রাতের চোদ্দতম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলে উল্লেখ করা হয়েছে। তেমনি আমাদের সূর্যমামা উদয়ের আগে দুটি গুরুত্বপূর্ণ মুহূর্ত আছে। এই দুটি মুহূর্তের প্রথম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এছাড়া যা মুহূর্ত আছে তার মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ তা নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। এই ভিডিওর একদম শেষ মুহূর্তে কিংবা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখতে পারেন।
তো ব্রহ্ম মুহূর্তের সময়কাল আটচল্লিশ মিনিট, অর্থাৎ প্রতিদিন সূর্য উদয়ের ঠিক এক ঘন্টা তিরিশ মিনিট আগে এই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে থাকে এবং সূর্য উদয়ের আটচল্লিশ মিনিট আগে সেটি সমাপ্ত হয়ে যায়। তবে সূর্যোদয়ের সময়ের সঙ্গে এটি স্থান ও সময় বিশেষে বদলে যায়। আমাদের দেশের পূর্ব প্রান্তে ও পশ্চিম প্রান্তে সূর্যোদয়ের সময়ের মধ্যে অনেকটা পার্থক্য থাকে। সেই হিসেবে এই দুটি এলাকায় ব্রাহ্ম মুহূর্তও আলাদা। যখন সূর্যোদয় ভোর পাঁচটাই হবে তখন ব্রাহ্ম মুহূর্ত হবে তিনটে তিরিশ মিনিটে। আবার কোনো স্থানে সূর্যোদয়ের সময় যদি হয় সকাল সাতটা, সেখানে ব্রাহ্ম মুহূর্ত শুরু হবে ভোর পাঁচটা তিরিশ মিনিটে। আবার বিভিন্ন ঋতু অনুসারেও এক এক দিনে ব্রহ্ম মুহূর্ত এক এক সময় হতে পারে। তো দ্বিতীয় পয়েন্ট, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে আমরা কি কি উপকার পেতে পারি? ব্রহ্ম মুহূর্তের সঙ্গে প্রাকৃতির একটি গভীর আত্মিক সম্পর্ক রয়েছে। এই সময়ে গোটা প্রকৃতি জেগে ওঠে। এই সময়ে পশু পাখির কত রকম চেঁচামেচি শোনা যায়, সরোবরে পদ্ম ফুটে ওঠে। এভাবে প্রকৃতি যেন আমাদের কাছে বার্তা পাঠায় যে ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো কাজকর্ম করার জন্য। এই ব্রহ্ম মুহূর্তের সময়ে কাজ করা, যেমন ধ্যান, যোগা, মন্ত্র জপ, মেডিটেশন সহ বিভিন্ন আধ্যাত্মিক কাজকর্ম করার সবচেয়ে সেরা মুহূর্ত। অন্যান্য সময়ের চেয়ে এই সময়ে সেগুলি বেশি কার্যকরী হয়ে থাকে। এর ফলে আমাদের মস্তিষ্কের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাগ্যেরও পরিবর্তন হয়ে থাকে। এই সময় ঘুম থেকে উঠলে যেন মনের মধ্যে একটা ক্রেজি ক্রেজি ফিলিংস তৈরি হয়। এভাবে কয়েকদিন ভোরবেলা ঘুম থেকে উঠলে সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। ব্রহ্ম মুহূর্ত শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সহ বিভিন্ন দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে চিন্তা, অনিদ্রা, হতাশা সহ নানান মানসিক রোগ রকেটের মতো দেহ ছেড়ে পালায়। বেদে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে বিদ্যা, বুদ্ধি ও বল লাভ করা যায়। যে কোনো কাজই ব্রহ্ম মুহূর্তে শুরু করা খুবই ফলদায়ক হয়। এই ব্রহ্ম মুহূর্তের অমৃততুল্য বাতাস স্বাস্থ্য এবং বুদ্ধি দুটোই বৃদ্ধি করতে সাহায্য করে। হিন্দু শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের মাহাত্ম্যের কথা বিভিন্ন জায়গায় বলা হয়েছে। তবে শুধু হিন্দু ধর্মে নয়, পৃথিবীর বিভিন্ন ধর্মে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ বলে মান্যতা দেওয়া হয়েছে। এই সময় ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজ সেরে হাত মুখ ধুয়ে আধ ঘন্টা প্রাণায়াম করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। সেই সঙ্গে বাড়ির মধ্যেও পজিটিভ এনার্জি বেড়ে যায়, যা ব্যক্তি জীবনের নানা বাধা সরিয়ে ফেলতে সাহায্য করে। তো পরবর্তী পয়েন্ট, হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্ত। হিন্দু শাস্ত্রে বলা আছে এই সময়ে ধ্যান, পূজা অর্চনা করে সূর্যকে অতিথি হিসেবে গণ্য করে তাকে সাদরে আহ্বান জানানোর কথা বলা হয়েছে। অর্থাৎ এভাবে আরেকটি পবিত্র ও নতুন দিন শুরু করার জন্য প্রস্তুত থাকা উচিত। শাস্ত্রে বলা আছে যারা সূর্য উদয়ের পরে ঘুম থেকে ওঠেন তারা সূর্যদেবের অভিশাপে অভিশপ্ত হন এবং যারা আগে ওঠেন তারা সূর্যের আশীর্বাদ লাভ করেন। তো নেক্সট পয়েন্ট, ব্রহ্ম মুহূর্তের ধার্মিক মাহাত্ম্য।
এই ব্রহ্ম মুহূর্তের ধার্মিক মাহাত্ম্যও আছে। মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণে লঙ্কায় হনুমানজি এই ব্রহ্ম মুহূর্তেই প্রবেশ করেছিলেন এবং সীতামাতার মন্ত্রজপের শব্দ অনুসরণ করে হনুমানজি সীতামাতার কাছে পৌঁছেছিলেন। ব্রহ্ম মুহূর্তে যাওয়ার ফলে হনুমানজির কাজ খুব সহজ হয়ে গিয়েছিল। ব্রহ্ম মুহূর্তে ওঠার ফলে প্রত্যেকটি ব্যক্তির সফলতা প্রাপ্ত করার ক্ষমতা অন্যান্য ব্যক্তির তুলনায় অনেক বেশি পরিমাণে থাকে। মোটামুটি ভোর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত ব্রহ্ম মুহূর্তের সময় ধ্যান ও মন্ত্র জপের জন্য আদর্শ সময় হিসেবে মানা হয়, কারণ এই সময় আমাদের জাগরূকতা এবং একাত্মতা আমাদের দেহের কেন্দ্রস্থলে থাকে। বিভিন্ন যোগগুরু বলে থাকেন ধ্যান করার সবথেকে উপযুক্ত সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত, কেননা এই সময় আমাদের মনের প্রকৃতি খুবই শান্ত থাকে এবং এটা এমন একটি সময় যেটা আমাদের মনের সঙ্গে আমাদের অতীতের সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন করে যায়। এই সময় যে কোনো কাজের উপর মনোনিবেশ করা খুবই সহজ হয়ে যায়। এই মনোনিবেশ বা একাগ্রতা যে কোনো কাজে সফল হওয়ার প্রথম চাবিকাঠি। আমরা আমাদের কাজে যত একাগ্রতা আনব সেই কাজ ততই সফল হবে। যেমন যখন গুরু দ্রোণাচার্যকে জিজ্ঞেস করা হয়েছিল সমস্ত কৌরব এবং পাণ্ডবদের মধ্যে কেন অর্জুনই সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হয়ে উঠল, তখন গুরু দ্রোণাচার্য বলেছিলেন অর্জুনের একাগ্রতার জন্য সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হতে পেরেছে, কারণ অর্জুন প্রত্যেকটি কাজ খুবই একাগ্রতার সঙ্গে করে থাকে। সে রাত্রিবেলা ধনুর্বিদ্যা অভ্যাস করত, সে তার নিদ্রাকেও নিয়ন্ত্রণ করতে পারত। তো পরের পয়েন্ট, ব্রহ্মমুহূর্ত সম্পর্কে বৈজ্ঞানিকদের ধারণা। বিভিন্ন আন্তর্জাতিক যোগা ও বিজ্ঞান সংস্থা জানিয়েছে এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে অক্সিজেনের মাত্রা সবথেকে বেশি থাকে। এই অক্সিজেন আমাদের দেহের হিমোগ্লোবিনের সঙ্গে মিশে অক্সি হিমোগ্লোবিন বানায়, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এর বিভিন্ন উপকারী দিক আছে। প্রথমত, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। দ্বিতীয়ত, শরীরের ঊর্জা স্তর বৃদ্ধি করে। তৃতীয়ত, রক্তে বীজের মাত্রা স্বাভাবিক রাখে। চতুর্থ, শরীরের বিভিন্ন ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। পঞ্চম, শরীরের খনিজ পদার্থ ও ভিটামিনের উপযোগিতা আরও বৃদ্ধি করে। বিজ্ঞানীরা বহু পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে দূষণের মাত্রা সবচেয়ে কম থাকে। ফলে এই সময়ে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটনিন হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে, ফুসফুসের ক্ষমতা বাড়াতে থাকে, শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতাও বৃদ্ধি পায়, মানবদের শ্বাস প্রশ্বাসজনিত বিভিন্ন রোগ থেকেও মুক্তি লাভ হয়। এছাড়াও পাচনতন্ত্র শক্তিশালী হয়ে ওঠে, বাড়তি মেদ ঝরাতে সাহায্য করে, অর্থাৎ মন ও শরীর দুটোই সুস্থ হয়ে ওঠে, ফলে ব্যক্তির আয়ু বৃদ্ধি পায়। তো এর থেকে ভালো কিছু আর কী হতে পারে? আপনারা অবশ্যই ভোরবেলায় উঠুন। তো এবার গুরুত্বপূর্ণ পয়েন্টটা হলো, এই ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙলে ভগবান নিজেই আপনাকে কি কি সংকেত দেন জানলে অবাক হবেন।
ঘুমের অভ্যাস সকলের সমান হয় না। কেউ খুব ভোরবেলা ঘুম থেকে ওঠেন, কারো অভ্যাস আবার দেরিতে ঘুম থেকে ওঠার, যেমনটা আগেও আলোচনা করেছি। এই ব্রাহ্ম মুহূর্তে মানে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম যদি হঠাৎ ভেঙে যায় তাহলে তা খুবই শুভ সংকেত বলে মানা হয়। অনেকের জীবনে এরকম হয় যে গভীরভাবে ঘুমের মধ্যে হঠাৎ তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে গেল। এক দুদিন নয়, বেশ কয়েকদিন যদি এই ঘটনা ঘটে তাহলে জানতে হবে আপনার শুভ সময় খুব শীঘ্রই দৌড়ে দৌড়ে আপনার কাছে আসতে চলেছে। এই সময় যদি কোনোভাবে হঠাৎ ঘুম ভেঙে যায় তাহলে আবার দ্বিতীয়বার ঘুমিয়ে পড়তে নেই। তৎক্ষণাৎ বিছানা ছেড়ে উঠে হাত মুখে জল দিয়ে বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকতে হয়। তারপর আপনি যে ঈশ্বরের প্রতি সবচেয়ে বেশি বিশ্বাসী সেই ঈশ্বরের কাছে নিজের মনের প্রার্থনা জানাতে হয়। মনে করা হয় এই সময় করা প্রার্থনা খুব দ্রুত পূর্ণ হয়। এমন সময় ঈশ্বরের আরাধনা করলে ঈশ্বর আপনার সকল ইচ্ছে দ্রুত পূর্ণ করে, কারণ এই সময় সবথেকে বেশি ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করা যায়। তবে মুখে প্রার্থনা করলে নয়, মন থেকে ভক্তি ভরে ভগবানের কাছে ইচ্ছে প্রকাশ করতে হবে। ঈশ্বর অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ করবেন। এছাড়া মনে করা হয় এই সময় প্রকৃতি অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র থাকে, আর যদি এই সময় ঘুম থেকে ওঠা যায় তাহলে মস্তিষ্ক এবং মানসিক স্বাস্থ্য সবল হয়। এর ফলে মানুষের কর্মদক্ষতাও বেড়ে যায়। আর সত্যি কথা বলতে আগে আমিও বিশ্বাস করতাম না যে এমন সময় উঠলে কী বা হবে, বেকার বেকার ঘুম নষ্ট করে কী হবে, বেশ কিছুক্ষণ ঘুমোই এতেই শান্তি। কিন্তু কী এমন হলো জানি না, ভোরে হঠাৎ ঘুম ভেঙে যেত, মোবাইল নিয়ে শুয়ে থাকতাম। তারপর থেকে ওই সময় প্রায় প্রত্যেক দিন ঘুম ভাঙত। তখন থেকে মোবাইল ছেড়ে কাজে কমে মন দিয়েছি, বাইরে গিয়ে ব্যায়াম করতাম। এখন মনে হয় প্রকৃতির সাথে আমার দোস্তি হয়ে গেছে। তারপর থেকেই এমন চেঞ্জ আসলো আমার জীবনে। তো পরবর্তী পয়েন্ট, পজিটিভ এনার্জি বৃদ্ধি। ব্রাহ্ম মুহূর্তে উঠে লক্ষ্মী সরস্বতী মন্ত্র পাঠ করা শুরু করলে পরিবেশে উপস্থিত প্রাণশক্তি, যাকে ভাইটাল লাইফ এনার্জিও বলা হয়, তা এত মাত্রায় অ্যাক্টিভ হয়ে যায় যে যে কোনো ধরনের দুর্ঘটনা বা খারাপ ঘটনা ঘটার আশঙ্কা হ্রাস পায়। পরের পয়েন্ট, ওজন কমে। সম্প্রতি প্রায় নব্বই হাজার মানুষের উপর করা এক গবেষণায় দেখা গেছে, সকাল সকাল ঘুম থেকে উঠলে শরীরের অন্দরে এমন কিছু পরিবর্তন শুরু করে যে তার প্রভাবে মেদ ঝরার প্রক্রিয়া ত্বরান্বিত হয়, ফলে ওজন নিয়ন্ত্রণে আসে, রক্তের শর্করার মাত্রাও ঠিক থাকে। তো পরের পয়েন্ট, ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি। একাধিক গবেষণায় দেখা গেছে ব্রাহ্ম মুহূর্তে পরিবেশে টাটকা অক্সিজেনের পরিমাণ প্রায় একচল্লিশ শতাংশে এসে পৌঁছয়। তাই এই সময় ঘুম থেকে উঠে কিছু সময় গাছগাছালির মধ্যে কাটালে শরীরে অক্সিজেনের মাত্রা বাড়তে শুরু করে। ফলে একদিকে যেমন ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনই শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতাও বাড়তে থাকে। তো নেক্সট পয়েন্ট, মস্তিষ্কের ক্ষমতা বাড়ে। এই বিশেষ সময়ে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আধ ঘন্টা প্রাণায়াম করলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। সেই সঙ্গে গৃহস্থলের অন্দরে পজিটিভ শক্তি এতটা বেড়ে যায় যে জীবনের পথে নানা বাধা সরিয়ে তিনি অগ্রসর হতে পারেন। তো পরের পয়েন্ট, জ্ঞানের বিকাশ।
ভোর হওয়ার দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠে প্রকৃতির মাঝে কিছু সময় কাটান। দেখবেন দিনের পর দিন এমনটা করলে আপনার ভাবনা চিন্তায় ফারাক আসতে শুরু করবে। সেই সঙ্গে মন এতটাই শান্ত হয়ে যাবে যে রাগও আপনার থেকে দূরে পালাবে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যারা এতদূর পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আশা করছি এই তথ্যটা আপনাদের অনেক ভালো লেগেছে। তাই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক সন্ধ্যা সাড়ে সাতটায়। তো প্রত্যেকবারের মতো ততক্ষণ পর্যন্ত সবাই বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।